এই মুহূর্তে আমার কাছে দুইটা ফোন আছে, একটা হচ্ছে Google Pixel nine pro X L, একটা হচ্ছে পিক্সেল সেভেন প্রো। আচ্ছা, আজকে এই দুইটা ফোনে সরাসরি একটা ক্যামেরা কম্পারিজন দেখাবো। আসলে পিক্সেল সেভেন প্রো থেকে পিক্সেল নাইন প্রো এক্সেল এ কতটুকু ক্যামেরা ইমপ্রুভ করছে। আচ্ছা দেখেন, দুইটাতে কিন্তু ফিফটি মেগাপিক্সেল করে দুইটা ক্যামেরা মেইন শুটার দেওয়া আছে। চলেন আমরা দেখি আসলে। দেখেন, এটা হচ্ছে দুইটা ফোনেরই ক্যামেরা। তো আমার মনে হয় খুব একটা ক্যামেরাতে কম বেশি নাই, আসলে হচ্ছে আঠারো বিশ। দেখেন পিক্সেল নাইন প্রো এক্সেল এর দাম কিন্তু প্রায় এক লক্ষ আঠাশ হাজার টাকার মধ্যে আছে। আর এখন পিক্সেল সেভেন প্রো মার্কেটে পাওয়া যায় বারো দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যায় তেপ্পান্ন হাজার থেকে চুয়ান্ন হাজার টাকার মধ্যে পাওয়া যায়। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন যে আসলে কোনটার ক্যামেরা কেমন। আপনারা কমেন্টে জানাতে পারেন কোনটার ক্যামেরা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভে আমি দেখা দাম বিবেচনায় গুগল নাইন প্রো এক্সেল ভালো নাকি পিক্সেল সেভেন প্রো এক্সেল ভালো, কোনটা নিলে ভালো হবে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে ডিজাইনের দিক দিয়ে পিক্সেল নাইন প্রো এক্সেলটা অবশ্যই এগিয়ে থাকবে, কারণ এইটার হ্যান্ড ফিলিং এবং গ্রিপটা ধরতে খুব মজা পাওয়া যায় এবং একটু আইফোন আইফোন ফিল দেয়। সো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।